কত চমৎকার করে বলছেন, বান্দা, কিয়ামতের আগে তোমাদের সমাজে উত্তুখিদাল ফাইউ দুয়ালা, তোমাদের সমাজে রাষ্ট্রীয় সম্পদগুলোকে অবৈধভাবে ভক্ষণ শুরু হয়ে যাবে। আজকে আমার সমাজে তাকে তাকিয়ে দেখেন, রাষ্ট্রের সম্পদগুলোকে যে যেভাবে পারছে সে সেভাবে লুটপাট করে নিচ্ছে। আমি যদি বলি রাষ্ট্রীয় সম্পদগুলোকে লুটপাট করার দিক থেকে, রাষ্ট্রীয় সম্পদগুলোকে ভক্ষণ করার দিক থেকে আমাদের বাংলাদেশের মানুষটা হচ্ছে অন্যতম, তাহলে তো অবশ্যই আমার সাথে আপনারা ঐক্যমত্য পোষণ করবেন, ঠিক কিনা? ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এর একটা তথ্য অনুযায়ী তারা বলছে, বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় আশি হাজার কোটি টাকা পাচার হচ্ছে। গত সাত বছরে বাংলাদেশ থেকে প্রায় সাড়ে চার লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আল্লাহর প্রিয় হাবিব বললেন, কিয়ামতের আগে উত্তুখিদাল ফাইউ দুয়ালা, তোমাদের সমাজের রাষ্ট্রীয় সম্পদগুলোকে ভক্ষণ বেড়ে যাবে। আজকে এই হাদিসের বাস্তব রূপ আমাদের সমাজে, আমাদের দেশে আছে না নেই? দুই নম্বর আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়াল আমানাতু মাগনামা, আমানত খেয়ানত করা হবে। তিন নম্বর আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়াজ যাকাতু মাগরামা, মানুষ যাকাত দিতে চাইবে না। চার নম্বর আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়া তুআল্লিমা লিগাইরিদ দ্বীন, তোমাদের সমাজে অনইসলামিক শিক্ষাগুলো বেড়ে যাবে।